So hello viewers, welcome back again on my YouTube channel Bullet CHANNELX. তো আমি উৎপল, আবার চলে এসেছি এক নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে। তো আরও এক শনিবারে তোমাদেরকে একটা ভিডিও নিয়ে আসছি। তো আজকে আসার কারণটা কোথাও ঘুরতে যাওয়ার না, তো আজকে আছে আমার ম্যাচ, মানে ক্রিকেট ম্যাচ। ড্রেস দেখে বুঝতেই পারছো সব হোয়াইট রেড বলে খেলা। আর এই ম্যাচটা আছে আমাদের রায়গঞ্জ স্টেডিয়ামে, কারণ ক্লাব লিগ শুরু হয়েছে আমাদের রায়গঞ্জ স্টেডিয়ামে প্রায় 1.5-2 মাস হয়ে গেল। সেখানে আম্পায়ারিংও করেছি, বাট আজকে ম্যাচ আছে আমার। তো ম্যাচে যাবো, পারফর্ম করবো, দেখি কেমন কি রেজাল্ট হয়। আর আমাদের সেকেন্ড হাফ ম্যাচ, T20 match পেয়েছি আমরা, কারণ সেকেন্ড ডিভিশন টিমে নেমেছি ফার্স্ট ডিভিশন থেকে। ওটা ছাড়ো, বাদ দাও, কোনো ব্যাপার না, খেলায় হার জিত তো থাকবেই। তো চলো মাঠে গিয়ে কথা হচ্ছে। আর যারা চ্যানেল নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিও শেষ পর্যন্ত দেখো, যেহেতু খেলার ভিডিও, আশা করি ভালো লাগবে তোমাদের। যারা ক্রিকেট প্রেমী আছে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো ক্রিকেট কার কার ভালো লাগে। চলো ভিডিওটির সাথে দেখো, পাশে দেখো আর সহযোগিতা করো। চলো মাঠে গিয়ে কথা হচ্ছে।
তো এই মুহূর্তে মাঠে এসে ঢুকলাম, দেখছি অলরেডি একটা ম্যাচ চলছে। ফার্স্ট ইনিংসে যে ম্যাচ হয়েছিল সকাল থেকে শুরু হয়েছে, সেই ম্যাচটি চলছে, এখনও শেষের পর্যায়ে প্রায় ম্যাচ চলে এসছে। তো দেন এরপর আমাদের ম্যাচ শুরু হবে, ততক্ষণ এই ম্যাচটা তোমরা এনজয় করতে থাকো, দেন আমাদের ম্যাচ আবার এনজয় করবে।
তো আজ আমাদের খেলা হচ্ছে। আজকে আমি 12 ম্যান রয়েছি, কারণ টিমে অনেক ভালো প্লেয়ার আছে, আমার থেকেও ভালো। অবশ্যই আমি চাই না যে আমি খেলি বা না খেলি তাদের কোনো যায় আসে না, আমাদের টিম জিতুক, তো টিমকে সমর্থন করবো আর ম্যাচটা শুরু করবো। চলো ম্যাচটা শুরু হচ্ছে, দেখো তোমরা। আর অবশ্যই যারা ক্রিকেট প্রেমী আছো তারাও লাইক কমেন্ট শেয়ার করবেই, আর কমেন্ট করবে কার কার ক্রিকেট ভালো লাগে। তো চলো খেলাটা শুরু করা যাক। এখন খেলায় টস হচ্ছে, টস থেকে শুরু করে কী কী আপডেট হচ্ছে না হচ্ছে সব তোমরা জানাবো, শেয়ার করবো। থাকতে থাকো, দেখতে থাকো Bullet CHANNELX.
তো এই মুহূর্তে টস হচ্ছে আমাদের টিমের সাথে দিনাজপুর ইয়ং স্পোর্টিংয়ের। তো আমাদের টিমের ক্যাপ্টেন হৃদয় সরকার, মানে আমাদের রকি ভাই, উনি দাঁড়িয়ে আছে কোমরে হাত দিয়ে, টসে গিয়েছে, উনি এখন আমাদের ক্যাপ্টেন। তো এখন টস হোক, দেখি কি ফলাফল আছে টসের। এই মুহূর্তে টসের ফলাফল হয়ে গেছে। তো টস হয়তো হেরে গেছে, হ্যাঁ হেরে গেছে, হেরে বল নিয়েছে। কারণ বলেছিল টস জিতলে ব্যাট নেবে, সেখানে টস হেরে গিয়ে বল নিল। তখন সব ফিল্ডিংয়ে নামবো, মানে নামবে আমি বাদে।
সবাই নিজে 100% দিবা, ঠিক আছে? এটা ভাববা না যে নর্মাল টিম বলে আমি খেলবো না, নিজে 100% দিবা সবাই। আর কেউ ফিল্ডিং মিস করবো না, আর যদি কেউ ফিল্ডিং মিস করে কেউ গালাগালি দিতে হবে না। সবাই নিজে ব্যাকআপ নিবা, সবাই একই থাকবে মাঠে, কেউ চোচা থাকবে না। দাদা কিছু বলো।
সবাই নিজে 100% দিয়ে খেলবো। চলো জিতবো, চলো জিতে পারবো।
চলো 3 জয় শিব।
1 2 3।
তো এই শুরু হলো ফার্স্ট ইনিংসের ম্যাচ। বল করতে আসছে পাপাই আমাদের। তো নতুন বল দিয়ে ভালোই বল করে। তো এই শুরু করে ফার্স্ট বল, দেখা যাক প্রথম বলটি কী হয় ওর। ভালো জায়গায় বল পড়েছে। প্রথম বলটি ব্যাটসম্যান কোনায় লাগে থার্ড ম্যানের এরিয়ায়। তো এখানে 8 ওভার খেলা শেষে রান সংখ্যা দাঁড়িয়েছে 25 রান 4 উইকেটের বিনিময়ে। আর এখানে পাপাই নিয়েছে 3 উইকেট, প্রেম কুমার সরকার 1 উইকেট, আর বাকি কেউ উইকেট পায়নি এখনও। এখনও খেলা অনেকটাই বাকি আছে, কতদূর যায় দেখি।
তো এখন বলে আসছে আমাদের সবার প্রিয় নীলাঞ্জন রয়, মানে আমাদের নীলুদা। খুব এক্সপিরিয়েন্স আর খুব অভিজ্ঞ বলার, অনেক পুরনো প্লেয়ার। বয়স বাড়ার সাথে সাথে বলের বয়সটা কমছে না। দেখবা একটা বল করবে যে, ওই দেখো হাত ঘোরানো শুরু করেছে, প্রপার হাত ঘোরাচ্ছে, কোনো চাকিং ফাকিং ডেলিভারি করে না দাদা। তো এই দাদা বল দেখবো এখন। বিদ্রোহী। ও ফার্স্ট বলে দাদা 4 খেয়ে গেছে, বাট কোনো ব্যাপার না, হয়ে যায় এটা। First ball full toss, next ball থেকে ভালো শুরু করবে। বলারদের জীবন এটাই। দ্বিতীয় বল আবার তো দাদাকে বলের পর বল 6 মেরে যাচ্ছে। তৃতীয় বল লাইটের ডেলিভারি, বল 4 মাঠের বাইরে। চতুর্থ বল, এই বলটা ভালো জায়গায় করছে, বাট সিঙ্গেল হয়ে গেল বলটা। 3 বলে 3টে ওভার বাউন্ডারির পর 4 নম্বর বলে সিঙ্গেল আসলো। এখনও ওভারে দুটি বল বাকি আছে, কি হয় দেখা যায়। চতুর্থ বল ওয়াইড লেন্থে বল, ওয়াইড ব্যাটসম্যানের আয়ত্তের বাইরে।
ডিপ মিড উইকেটে বল, ওখান থেকে পাপায়ের থ্রো, বোলিং এন্ডে নীলুদাকে। ওভারের লাস্ট বল করছে নীলুদা। এই বলটা ডিপ মিড উইকেটে চলে গেল পাপায়ের হাতে, আর এই করে নিজের প্রথম ওভার শেষ করলো। এবার বলে আসছে আমাদের প্রিয় রকি ভাই, হৃদয় সরকার, সবাই আমার ভালোবাসে রকি ভাই বলি। নিজের গার্ড নিচ্ছে, এদিকে মার্ক করছে জুতো দিয়ে। এখন রকি ভাই বল দেখবো আমরা সবাই। প্রথম বলে 1 রান দিল রকি ভাই। ওভারের দ্বিতীয় বল সোজা সপাটে বাউন্ডারি লাইনে 4 মারলো রকি ভাইকে ব্যাটসম্যান। তৃতীয় বল আউটে আপিল হয়েছে জোরালো একটা, কিন্তু আম্পায়ার মাথা নাকচ করে দিয়েছে, আউট দিবেন না। চতুর্থ বল সোজা থার্ড ম্যান এরিয়ায় ইজাজদার কাছে থ্রো করলো কিপারকে পুরো, আরও একটি সিঙ্গেল হলো। পরের বল আবারও থার্ড ম্যানের হাতে, আর একটি সিঙ্গেল হলো। তো আমাদের রকি ভাইয়ের ওভারে লাস্ট বল এটা, এখানের মধ্যে 7 রান খেয়েছে ওভারে। দেখি লাস্ট বল কি হয়। ওয়াইড হলো, আম্পায়ার নিজের দুই হাত উঠিয়ে ওয়াইড দেখাই দিল। আর একটা বল পড়ল সপাটে মারলো মিড অফের উপর দিয়ে, 4-4টি রান। তো এখানে 14 ওভার শেষে দিনাজপুর ইয়ং স্পোর্টিং এর রান সংখ্যা 91, 6 উইকেট হারিয়ে। আরও 6 ওভার খেলা বাকি আছে। বলে আসছে আমাদের আবার পাপাই ভাই, সেকেন্ড স্পেল নিয়ে নিজের। পাপাইয়ের প্রথম বল সেকেন্ড স্পেলের, ভালো একটি বল, জায়গায় গুড লেন্থে বল। দ্বিতীয় বল পাপাইয়ের, ভালো একটি বল, ক্যাচে আপিল হয়েছে, বাট মিড অফ আর বলারের মাঝখানে বল পড়লো, সেই জন্য ক্যাচটি আর হলো না। ওভারের 3 নম্বর বল, ভালো একটি শট মারলো মিড অফের উপর দিয়ে, আবারও দেখি মঙ্গলদা বল আটকাতে পারে কিনা, না, বাউন্ডারি লাইনে বল চলে গেল, 4-4টি রান। তো তার সাথে সাথে পাপা একটি বাউন্ডারি খেয়ে গেল আমাদের। ওভারের 4 নম্বর বল, ভালো একটি বল করলো পাপাই, ওভারে 5 নম্বর বল,
আবার চলে আসছি আমি। আমাকে কি ভ্লগিং এ নেওয়া যাবে?
ভালো বল, সিঙ্গেল রান হলো। রকি ভাই আমাদের ফিল্ডিং মিস করলো। তো ওভারের শেষ বল পাপাইয়ের, বলে কি হয় না হয় দেখি। ভালো একটি শট মিড অফে, সিঙ্গেল হলো মাত্র। তার সাথে সাথে পাপাই এখানে ওভার সমাপ্ত। আর এই হচ্ছে আমাদের সৌরভ ভাই, কেমন আছো ভাই?
দারুণ।
তো এখানে 19 ওভার শেষে দিনাজপুর ইয়ং স্পোর্টিং এর রান সংখ্যা 119, 8 উইকেটের বিনিময়ে। তো এবার লাস্ট ওভারে খেলা, দেখা যাক লাস্ট ওভারে কে বল করতে আসছে। তো আশা করি লাস্ট ওভারে বিজয়দা বল করতে আসছে, আমাদের মিষ্টি বিজয়, তাই তো সৌরভ?
মিষ্টি বিজয়, মিষ্টি বিজয়, মিষ্টি বিজয়।
হ্যাঁ, মিষ্টি বিজয়।
ভালো,
তো এই সৌরভ, তোর মুখে কি ভাই
মুখে কিছু নাই তো।
দেখি? এ রাম, তোর দাঁতগুলো তো গেছে রে একদম।
এইরকম ভিডিওতে এগুলা বলো না, ছি ছি ছি।
এ রাম। তো লাস্ট ওভারে খেলা চলছে, বিজয়দা বলে ফার্স্ট বলে কানেক্ট করে ব্যাটসম্যান মারলো লং অন উপর দিয়ে 6-6টি রান।
কি জানো না
তো দ্বিতীয় বল বিজয়দা, প্রথম বলে 6 গেল, দ্বিতীয় বল কি হয় দেখি এক, দেখা যাক। প্রথম বলও চালালো ব্যাটসম্যান, কিন্তু মিড উইকেটে আমাদের রকি ভাইয়ের হাতে, কি রকি ভাই ফিল্ডিং মিস করলো, প্লেয়ার বলছে 4, হ্যাঁ 4-4টি রান পেয়ে গেল ব্যাটসম্যান। তৃতীয় বল নিয়ে বিজয়দা চলে এসছে, তৃতীয় বলই ভালো কানেক্ট হয়নি।
মাঠের মধ্যে 12 ম্যান কুত্তা।
আর এই দিকে মাঠে 11 ম্যানের সাথে 12 ম্যান যাচ্ছে আমাদের হাতে হাতে চার পায়ে। ও স্যার এদিকে আসুন স্যার, আসুন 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 স্যার, আয়। তো ইয়াস দা স্যারের সাথে কথা বলছে এখন, আয় আয় আসুন স্যার। চতুর্থ বল নিয়ে বিজয় দা, চতুর্থ বলও ব্যাটসম্যান কানেক্ট করতে পারলো না বিজয় দা। তো এখানে ইজাজ দা 12 ম্যানের সাথে মেতে গেছে পুরো, হাই করে দাও ইজাজ দা, এই তো আয় আও স্যার আসুন। স্যার আসছে 4-4 টিপা গুটি গুটি করে। তো পঞ্চম বল নিয়ে চলে আসছে বিজয় দা, এটাও মিস করলো ব্যাটসম্যান, রান নিতে নাকচ হয়ে গেল পুরো ব্যাটসম্যান। ইনিংসের লাস্ট বল বিজয়দার, লং অফে বলটা মেরে গ্যাপে দুটি রানের চেষ্টা, কিন্তু দুটি রান নিতে নাকচ, কারণ বাউন্ডারি হয়ে গেছে। তো আমাদের জিততে মানে বিদ্রোহী ক্লাবে জিততে রান সংখ্যা লাগে 134, 20 ওভারের বিনিময়। এখন ব্যাটিং টাইম আমাদের, সবাই প্যাড আপ করবে, আবার তোমার সাথে পরে দেখা হচ্ছে। চলো ব্যাটে নেমে গেলো এখানে ঈশান ভাই আর নীলাঞ্জন দা, দুজন অভিজ্ঞ ব্যাটসম্যান। নীলাঞ্জন দা বলে বলে খেলাবে ঈশান ভাইকে। আর এই যে আমাদের আম্পায়ার স্যার বল হাতে করে নিয়ে আসছে। ও স্যার ডিসিশন দেখবেন ভালো করে? হ্যাঁ আপনি ডিসিশনটা দিবেন তো ভালো করে? প্যাডে লাগলে আউট দিবেন, ঠিক আছে? একদম না, একদম আউট দিবি না।
দেখি আমি আর
এই হচ্ছে আমাদের রকি ভাই, কিন্তু ফিল্ডিংটা ভাই তুমি মিস কিন্তু খুব খারাপ করলা, সব ফিট দিয়ে আছে, ছি ওটাই পাঁচ লিবে।
ভিডিও করছিস নাকি ওটা? ব্যাপারটা হচ্ছে ওটা পাস হয়ে গেছে আমার জন্য।
আচ্ছা এই এক এক করে সব বসে আছে। ওই যে আমাদের কোলগেট ভিজুয়াল হোয়াইট স্মাইল, এই তো চলে আসছে। আর এইদিকে ইজাজ দা যে স্যারের সাথে খেলা করছিল, এই রাজ ভাই,
এবারে ভোটে ভোটটা আমাকে দিয়ে, এবারে ভোটে
ঠিক স্যার। আর এইদিকে সব মঙ্গল দা, বিজয় দা, হাই করে দাও। কুমার ভাই তোরা হাই কর দাও। চলো খেলা শুরু হচ্ছে এবার। ম্যাচ জিততে আমাদের লাগে 134 রান 20 ওভারের বিনিময়। দেখা যাক আমরা কি করি না করি। এখন সেকেন্ড ইনিংস শুরু হচ্ছে। ব্যাটিং এ স্ট্রাইকে নীলাঞ্জন রয় মানে নীলুদা, নন স্ট্রাইকে ঈশান ভাই। ফার্স্ট বল ওভারের নো বল, সাথে ফার্স্ট ওয়ার্নিং আম্পায়ারের তরফ থেকে বিমারের।
124।
নো বল এগেইন, নো বলে নীলুদার পয়েন্টে ব্যাকওয়ার্ড পয়েন্টের মধ্যে সুন্দর একটি 6 রান। বলার ব্যান্ডটা হবেই, আম্পায়ার কি করে দেখা যাক এখন আম্পায়ার ঈশান। তো এই ওভারে এখন একটা বল হয়নি, দুটো বল পরপর বিমার দা করা নো বল হয়েছে, এখন একটা বলও পিচ আপ করতে পারেনি বলার। এই বলটা পিচ আপ করতে পেরেছে। এক্সট্রা কভার একটা সুন্দর একটা ড্রাইভ নীলুদার। এখন স্ট্রাইকে আছে ঈশান ভাই আমাদের।
তোর বাবা এখানে কোথা থেকে চলে আসলো এখানে?
সুন্দর একটি শট, 6 হবে 4 হলো বলটি। ঈশানের একটি সুন্দর মিড অফের উপর দিয়ে 4। সেকেন্ড স্পেলে যে ভাইটা বল করছে পুরো বুমরা অ্যাকশনে বল করছে, দেখতেই পাবে। দেখো অ্যাকশন থ্রো করবে এক্সাক্ট বুমরা অ্যাকশনে। আমাদের নীলুদাও কিছু কম না। তো একটি উইকেট পতনের পর আমাদের যাচ্ছে উমার ভাই। আচ্ছা সে খেলনা ভাইয়া, চলো। তো এখানে আউট হলো আমাদের ঈশান ভাই, লং অফে ক্যাচ দিয়ে। শটটি ভালো মেরেছে কিন্তু ব্যাটে মিডিল হয়নি, সেই জন্য উইকেট থ্রো করে চলে আসলো। তো ভাইয়া আচ্ছা সে খেলিয়েগা, চলো অল the best. তো এইদিকে আমাদের এখন উমার ভাইও আউট হয়ে গেলো এলবিডব্লিউ। আর এখন ব্যাট যাচ্ছে আমাদের আশিস ভাই। ভাই ভালো করে খেলবো চলো। তো যত সম্ভব মনে হচ্ছে এলবিডব্লিউটা ফেয়ার ছিল না, ব্যাটসম্যান যা বলছে শুনি, ব্যাটসম্যান বক্তব্য কি আছে না আছে। বল কে ऊपर था, बॉल ऊपर था ज्यादा देख
ऊपर नहीं था, लेग साइड के बाहर हुआ।
तो होता एलबी।
अरे भाई हम इधर से देख रहे हैं साला बाहर था।
আমাদের নীলুদা এখনো টিকে আছে ময়দানে। আরো একটি হোয়াইট বল গেল সাথে সাথে,
এই আসেনি না উৎপল, আসলে উৎপল দা।
আর একটু ভালো শট এক্সট্রা কভার অঞ্চলে।
ও ব্যাট চালিয়েছে কিন্তু ব্যাটে বলে সংযোগ হয়নি, বাই রান হলো, তার সাথে একটি রান।
Wicket keeper batsman.
দ্বিতীয় বল, সুন্দর একটি বল গুডলেন অঞ্চলে, সোজা কিপারের হাতে বল চলে আসলো, ব্যাটসম্যান পুরো নাকচ হয়ে গেল শটটি খেলতে। তৃতীয় বল নিয়ে বলার চলে আসছে রান আপে নিজের, আবার একটি সুন্দর বল গুড লেন্থ অঞ্চলে, ব্যাটসম্যান আবার পরাস্ত হয়ে গেল। ম্যাচের চতুর্থ বল, এটা মিডলিং করতে পেরেছে ব্যাটে, কিন্তু কোনো রান হলো না ব্যাটসম্যানের। পঞ্চম বল ওভারের, আবারও একটি ডট বল। এই হচ্ছে ওভারের লাস্ট বল, পুরো বোল্ড হয়ে গেল আশিস। তিনটে বল ডট করে এই বলে একদম বোল্ড, ক্লিন বোল্ড পুরো। তার সাথে সাথেই প্যাভিলিয়নে ফিরে আসতেছে আশিস। আর ওই দিক থেকে নামছে আমাদের পাপাই ভাই। ভাই পাপাই হাত দেখা দাও। এবার সুন্দর একটা কবজির মোচড়ে সোজা ডিপ মিড উইকেটে বল পাঠিয়ে দিল নীলদা। স্ট্রাইকে আসলো আমাদের পাপাই ভাই, দেখা যাক পাপাই কি করে এখন এই মুহূর্তে। সুন্দর একটি চার মারলো ব্যাটের কোনায় লেগে, ব্যাটসম্যানের ক্রেডিট না, এটা বলারের ক্রেডিটই হলো। কোনায় লেগে থার্ড ম্যান অঞ্চল দিয়ে চার গেল পাপাইয়ের ব্যাট দিয়ে। পরের বল বলারের, আবার
ওরে কাকা,
ছয়, পুরো পুরো টিনের মধ্যে বল সজোরে একটি চালিয়ে দিয়েছে পাপাই।
ওরে কাকা, দাও দাও দাও, ভালো করে দাও, হ্যাঁ ভালো করে দাও, দাও দাও ভালো করে।
সবাই এদিকে উৎসাহ দিচ্ছে পাপাইকে।
আর একটা দুটো দাও, তাহলে লাইন সব হারাই যাবে।
আমাদের রকি ভাই উৎসাহ দিচ্ছিস তো রকি ভাই? তো আমাদের জিততে বিদ্রোহী ক্লাবের 48টি বলে 64 রানের প্রয়োজন। দেখা যাক কতদূর ম্যাচ যায়। এখানে স্ট্রাইকে আসছে পাপাই, আবার বলে স্পিনার আছে। দেখা যাক পাপাই কি করে বলারকে। থার্ড ম্যান অঞ্চল দিয়ে চার বের করে দিল, ব্যাটের ফেস খুলে সুন্দর একটি চার পাপাইয়ের।
Spin off.
সুন্দর একটি চার পয়েন্টে, কিন্তু সোজা ফিল্ডারের হাতে গেল বল। তো এর সাথে সাথে আমাদের পাপাই ভাই আউট হয়ে গেল। আর মাঠে নামছে আমাদের ক্যাপ্টেন রকি ভাই। এবার রকির জলবা শুরু হবে, দেখা যাক কত জলবা করতে হয় রকি, আমাদের হার্ড হিটার ব্যাটসম্যান।
পাপাই ভাই ভালো খেলছো, বেটার লাক নেক্সট টাইম। কি হয়েছে? ঠিক আছে, বেটার লাক নেক্সট টাইম, চলো পরের ম্যাচে দেখা যাবে। তো স্ট্রাইকে এখন রকি, দেখা যাক রকি কি করে এখন বলারের এন্ডে। প্রথম বলই আপিল হলো বলারের তরফ থেকে লেগ বাইয়ের, কিন্তু ফুল টস বল পেয়েছে রকি, সেখানে পরাস্ত হয়ে গেল পুরো। ব্যাটিং আমাদের রকি ভাই, দেখা যাক কি করে। সপাটে চালিয়েছে, ব্যাটে বলে কোনো সংযোগ নেই, ডট বল। পরের বল বলারের তরফ থেকে
একটা স্পিনারকে ঢোকালে গল্প হয়ে যেতে পারবে।
আবারও সপাটে চালিয়েছে রকি, কিন্তু আবারও মিস।
অফ থেকে চালাও।
পরের বলে বলার দৌড়চ্ছে, 3 নম্বর বলও বিট বলার ব্যাটসম্যানের তরফ থেকে, কিন্তু কিপার মিস করার ফলে একটি বাই রান হয়ে গেল। তো 5 ওভারে খেলা বাকি থাকলো। 5 ওভার জিততে হলে আমাদের বিদ্রোহী ক্লাবে 53 রানের প্রয়োজন। ম্যাচ হাড্ডাহাড্ডি লড়াইয়ের সিচুয়েশন চলে আসছে।
কোথায় 30?
কি হয় মনে হয় পাপাই জিতবে? পাপাই জিতবো আমরা?
অবশ্যই জিতবো।
রাজ ভাই
অবশ্যই জিতবো
অবশ্যই জিতবো।
30 বলে
জিতবো ভাই, ভাগনা একদম।
চোখ বন্ধ করে হাগা।
আমাদের রকি ভাই আশা ভরসা নিরাশাই করে দিবে না মনে হচ্ছে। এই যে মারলো মনে হয়, কিন্তু মিস করে গেল।
আরে
পরে বলে বলার দৌড়ে আসছে রকি ভাই, কি করে বলে দেখি। ব্যাট প্যাডে সংঘর্ষ হলো, এত আওয়াজ, ব্যাটে লেগে প্যাডে সরাসরি বল।
বাপরে, এটা কোথায় যাতো গো? ওই রাজা, রাজা এটা কোথায় যাইতো লাগতো তো।
পরের বল লং অফে জোরে মেরে সিঙ্গেল খেলে নিল। হয়েছে রাজ এক্সাইটেড হয়ে কতক্ষণে নামবে, তাই না রাজ?
একদম। ওভার শেষ হয়ে যাচ্ছে, নামতে পারছি না কেন?
হ্যাঁ কি তুই কত?
ওভার শেষ হয়ে যাচ্ছে, নামতে পারছি না কেন আমি?
ইস, লো হচ্ছে না দেখে।
একদম।
রকি ভাই স্ট্রাইকে আমাদের।
বোলিং এ জানলে স্বয়ং পারবে হয়তো।
ও ভালো একটি বল, ইয়র্কার লেন্থে পুরো বলারের, দুর্দান্ত বল করে চলছে বলার এখানে।
রেডি থাকো, তোমার ব্যাট নামতে হবে গ্যারেন্টি।
তার সাথে নীলুদা স্ট্রাইকে। পরের বল, এর সাথে সাথেই নীলুদা স্ট্রাইক। সুন্দর একটি শট, কভার অঞ্চল দিয়ে 6-6টি রান নীলুদার।
ছয়, এটা ভালো বল করবে, এটা ভালো খেলবে তো।
রকি স্ট্রাইকে, রকি কি করে দেখি।
41 বলে 21 লাগে গো।
এর সাথে সাথে রকি বোল্ড হয়ে গেল। বলারে ভালো একটা বল, কিন্তু রকি মারতে পারলো না। এবার আমাদের রাজ নামছে ভাই স্ট্রাইকে। রাজ, দেখা রাজ কি করে। রাজও এর সাথে সাথে বোল্ড হয়ে গেল প্রথম বলেই। প্রথম বলেই রাজের গল্প। এখন নামছে ইজাজদা, দেখা যাক ইজাজদা কি করে। ওই দিক থেকে রাজ ফিরে আসছে আমাদের, একটি বলও খেলতে পারলো না, বোল্ড হয়ে গেল প্রথম বলেই। ভাই আমাদের আউট হয়ে গেল।
ওভারে লাস্ট বল আছে
ভাই বললো মারবো নয় মরবো।
ওই টুকটুক করা বাবু পাঠিয়ে আমি।
কি প্রথম বলই লক মারে দিছে।
এর সাথেই বলারের এটা হ্যাট্রিক চান্স, পরপর দুটো উইকেটই বোল্ড করেছে বলার।
ভাই, হ্যাটট্রিক নিলে মুশকিল হয়ে যাবে।
বলার হ্যাট্রিক নিতে পারে কিনা দেখা যাক কি হয়।
ফিল্ডার তো পাই গেছে 13 রান।
আর স্ট্রাইকে আমাদের ইজাজদা,
কিন্তু ইজাজা দেখ 6 মারে দিল এই বলে।
সুন্দর একটি ডিফেন্স, ফরওয়ার্ড ডিফেন্স ইজাজদার পক্ষ থেকে। তো আর জিততে 18 বলে 21 রান লাগে আমাদের। এর সাথে একটা নো বল হয়তো দিবে আম্পায়ার।
আরে এত উঁচাতে বল হয় না।
আমাদের ফিল্ডার উত্তেজিত হয়ে গেছে পুরো একবারে।
কতক্ষণ দিবে, কতবার দিবে?
নো এর অ্যাপিল ছিল একটা, কিন্তু নো দিল না আম্পায়ার। আবার চলছে ইজাজ স্ট্রাইকে,
মারলে খেলা ঘুরে যাবে কিন্তু।
সিঙ্গেল সিঙ্গেলে খেলছে, কিন্তু সিঙ্গেল নিতে হবে না, বাউন্ডারি ওভার বাউন্ডারি চাই এখন আমাদের। 16 বলে 17 বলে 39 না, 16 বলে 39 লাগে জিততে। আর আবারও নির্দয় স্ট্রাইকে, সিঙ্গেলে যাচ্ছে আবার।
এবার আর দিবে হয়তো।
18 ওভারে খেলা সমাপ্তি হলো, আর থাকলো 2 ওভার,
12 বলে 35 লাগে।
বাকি 2 ওভারে কত লাগে?
35।
35 রান। এবার 4-6 খেলা খেলতে লাগবে। 12 বলে 35-এর টার্গেট এখন, কি হয় দেখি আমরা। চালালো কিন্তু সজোরে বোল্ড হয়ে গেল। ম্যাচ আস্তে আস্তে বাইরে চলে যাচ্ছে আমাদের আয়ত্তের। শেষমেশ কি হয় দেখা যাক ম্যাচের।
7 উইকেট।
স্ট্রাইকে এখন মঙ্গলদা, দেখা যাক মঙ্গলদা কি করে।
134।
হোয়াইট বল, আম্পায়ারের সজোরে হাত তুলে দিল দুই হাত দুই দিকে। পরের বল মঙ্গলদা মারলো সজোরে, কিন্তু লং অনে চলে গেল বল।
আবে দুটা নাও না এগুলা এখন। হ্যাঁ
দুটো রানের চিল্লানো ছিল কিন্তু হলো না। স্ট্রাইকে এখন নীলুদা, সজোরে চালিয়েছে নীলুদা, বল আকাশে, ফিল্ডার ধরতে পারবে কিনা, পারলো না ধরতে, মিস ক্যাচ। এর সাথে দুটি রানের হলো, দুটি রান হয়ে গেল। 10 বলে আর 33 রানের প্রয়োজন আমাদের জিততে হলে।
দিকে তো
স্ট্রাইকে আছে নীলুদা,
হোয়াইট।
আরও একটি হোয়াইট বল, আরও একটি হোয়াইট বল,
9 বলে 29
আরও একটি ডট বল।
হয় না সালা।
ওভার শেষ হতে আর দুটি বলে বাকি। চালিয়ে গেল, সজোরে চালালো কিন্তু মিস হয়ে গেল।
7 বলে 29।
ওভারের লাস্ট বল, সজোরে চালালো কিন্তু বল মনে হয় বাইরে যাবে। 6-6টি রান, 6-6টি রান নীলুদার ব্যাট থেকে। তো রাজ, ম্যাচ পুরো হাড্ডাহাড্ডি হয়ে গেছে, 6 বলে 23 লাগে, কেমন হবে, কি হবে ম্যাচ পরিস্থিতি? এই রামছি।
আমরা মাছ হেরে বাড়ি যাচ্ছি আজকে।
তো 6 বলে 23 রানের প্রয়োজন।
খেলা শেষ না হওয়া পর্যন্ত
এখন ক্রিকেট খেলা বলা যায় না, ম্যাচ কোথায় ঘুরে যায় না ঘুরে যায়।
মঙ্গলা পুরা খেলো, ছাটাই খেলো।
লাস্ট ওভার আসছে আমাদের বুমরা ভাই, দেখা যাক বুমরা ভাই কি করে। আর স্ট্রাইকে আছে মঙ্গল দা আমাদের। 6 বলে 23 রানের প্রয়োজন। শট, 4 রান হয়ে গেল মিড উইকেট অঞ্চল দিয়ে মঙ্গলদা ব্যাট দিয়ে।
চার, এই তো একটা গেছে।
5 বলে 19 রানের প্রয়োজন।
হবে হবে, 5 বলে 19 হবে, জিতবো জিতবো জিতবো।
সবাই চেয়ার একদম। 5 বলে 19 রানের প্রয়োজন। এখন বলার প্রেসারে চলে আসছে, রান আপ ভুলে যাচ্ছে বলার, পুরা প্রেসার বলারের,
এটা যদি
যাই বাবা, এদিকে আয় বাবা।
তাই না ভাই? বলারের পুরো প্রেসার নিজের উপর। পরের বল সোজা সপাটে মারিয়েছে লঙ্গানোর উপর দিয়ে, কি হয় দেখা যাক। 6, 6, 6টি রান হলো না, তার সাথে 2টি রান নিল ব্যাটসম্যান। 6 রান হলো না,
এটা চার হয় নাই,
নো ম্যানস এরিয়াতে বল পড়েছে, 6 রান হলো না।
চার বলে তিনটা ছয়।
আর 4টি বলে 17 রানের প্রয়োজন আমাদের জিততে গেলে। ও গেল না, ব্যাটে সংঘর্ষ ভালো হয়নি। 3 বলে 16-র প্রয়োজন, 3 বলে 16 রানের প্রয়োজন। স্ট্রাইকে নীলুদা, সব আশা ভরসা নীলুদাই। দেখা যাক কি করে নীলুদা আমাদের। ও ডট বল হয়ে গেল, 2 বলে 16 রান, কোনো প্রয়োজনই নেই। যদি নো বল না হয় তাহলে ম্যাচ জেতা আশা আমাদের এখানেই শেষ হচ্ছে। বাকি আর 2 বল, আবারও বিট। এই হলো সেকেন্ড ইনিংসের লাস্ট বল আজকের সেশনের। বিজয়দা স্ট্রাইকে কী করে দেখি বিজয়দা, ম্যাচ তো হাতের বাইরে চলে গেছে আমাদের, এক হাতে পুরো মারলো। তো এর সাথে সাথে আমরা বিদ্রোহী ক্লাব ম্যাচ হেরে গেলাম এখানে। তো বাড়ি ফিরে আসলাম ম্যাচ শেষে, আর ম্যাচের সমস্ত ভিডিও তোমরা দেখলেই ম্যাচটা আমরা হেরে গেলাম। খেলায় তো হার জিত রয়েছেই, আবারও পরে ম্যাচ ট্রাই করতে লাগে ভালো করে আমাদেরকে। সবাই ভালো খেলেছে, আর একটু ভালো খেললে জিতে যেতাম অবশ্যই। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আর বড় করছি না। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ tata, bye bye, good night and see you, bye.